আন্দোলনের মুখে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের পনেরো শতাংশ করতে যাচ্ছে সরকার। তবে এ অর্থ দুই ধাপে পাবেন তারা। মঙ্গলবার একুশ অক্টোবর শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরারের সঙ্গে আন্দোলনরত শিক্ষক নেতাদের সভায় এমন সিদ্ধান্ত হয়েছে। সূত্রে জানা গেছে, চলতি অর্থ বছরে শিক্ষক কর্মচারীরা মূল বেতনের সাড়ে সাত শতাংশ বাড়ি ভাড়া পাবেন। বাকি সাড়ে সাত শতাংশ আগামী অর্থ বছর থেকে কার্যকর হবে। এর আগে শিক্ষক কর্মচারীদের আন্দোলনের মুখে বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের পাঁচ শতাংশ হারে এবং সর্বনিম্ন দুই হাজার টাকা বৃদ্ধি করে প্রজ্ঞাপন জারি করে সরকার। তবে ওই প্রজ্ঞাপন প্রত্যাখ্যান করে দাবি আদায়ে শিক্ষকরা আন্দোলন চালিয়ে যান। মঙ্গলবার মুখে কালো কাপড় বেঁধে মিছিল কর্মসূচি পালন করেন শিক্ষকরা। সেই সঙ্গে চলে আমরণ অনশনও। এদিকে সরকারের নতুন এ সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন আন্দোলনরত শিক্ষকরা।
নিউজ ডেস্ক, দৈনিক Onnodhara।